আজকে আমরা কি কি প্ল্যান সংগ্রহ করলাম, কোথায় গেছিলাম আর আমাদের সাথে কি কি হইলো আর আমরা কি কি সংগ্রহ করলাম, এটা সম্পূর্ণ দেখতে হলে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। সো চলুন শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমি আমার একটা ছোট ভাই আছে ক্যামেরার পিছনে, দুজন মিলে আমরা যাচ্ছি একটা বিলের উদ্দেশ্যে। আমাদের আশেপাশে বিল নাই, সে একটু দূরে একটা বিল আছে, ওখানে যাবো, যে কিছু প্লান্ট আর কি কি পরিবেশ এটা আপনাদের মাঝে তুলে ধরবো। আর ক্যামেরার পিছনে আমার একটা ছোট ভাই আছে, আপনাদের দেখা করে দিই। এই শুভ, আমি আর শুভ যাবো, আসো।
আমার বাসার সামনে সিএনজি স্ট্যান্ড, সো সিএনজি নিয়ে আমরা নয় মাইলের উদ্দেশ্যে গেলাম। সো নয় মাইলে এসে একটা অটো নিলাম। অটো নিয়ে আমরা মাছ যাবো এখন মাছির বাজার। মাছির বাজার স্ট্যান্ড থেকে একটু ভিতরে হলো ছোট খাল, ওই ছোট খালে যাবো আমরা। সো এটা হলো মাছির বাজার। হাতের ডান পাশে যে রাস্তাটা চলে গেছে ওই রাস্তা থেকে একটু ভিতরে গেলে এই ছোট বিলটা। সো ছোট বিলে এসে দেখলাম যে ভরপুর শাপলা ফুলের গাছতে ভরা। সো আমরা শাপলা ফুল গাছ নিতেই আসছিলাম। পরে এসে দেখি যে এখানে নানা রকমের প্লান্ট আছে। আমরা জলজ প্লান্ট বা ওয়াটার প্লান্ট বলে অনেকে। সো এখানে ভিতরে অনেক রকমের প্লান্ট আছে যেগুলো আমাদের অনলাইনে গ্রুপে অনেক চড়া দামে বিক্রি হয়। সো আমরা ফ্রিতে পাচ্ছি, কেন নিব না? সো আমরা কালেকশন করা শুরু করলাম। দেখলাম যে গাপ্পি রাস্তা একদম ভরা। এখানে অন্যান্য মাছের বাচ্চা যেগুলো আছে লুকাতে পারবে এবং ভালোভাবে সার্ভাইভ করতে পারবে। আরো নানা রকমের গাছ দিয়ে ভরা, শাপলা ফুলের গাছও ছিল এই জায়গায়। একদম পুরোটা শাপলা ফুলময়, একদম শাপলা ফুলের গাছ, আর একটা পর আর একটা গাছ, একটা পর আর একটা গাছ, আরো নানা রকমের গাছ দেখতেছি এখানে। সো এখন আমরা নেমে পড়লাম গাছ সংগ্রহের জন্য। এটা আমি, এটা আমার ছোট ভাই, আর ক্যামেরা পিছনে আর একটা ছোট ভাই আছে, ভিডিও করতেছেন বর্তমানে। তো শুভকে বললাম তুমি অন্যান্য গাছ সংগ্রহ করো, আমি শাপলা ফুলের যে গাছগুলো আছে ওগুলো সংগ্রহ করা শুরু করি। সো শুভ সংগ্রহ করতেছে এই পাশে, আমি এই পাশে শাপলা ফুলের গাছ সংগ্রহ করতেছি। আর শুভ এই পাশে যে আর একটা অন্যরকম গাছ পাইছে, বলতেছে ভাই দেখো এই গাছটা সুন্দর আছে। সো হ্যাঁ ওই গাছটা সুন্দর আছে, বললাম যে তুমি তুলতে থাকো আমি পরে দেখবো নি। সো ও তুলতেছে, আমিও তুলতেছি এই পাশে শাপলা ফুলের গাছ। ওরা বললাম যে ওই পাশে শাপলা ফুলের গাছটা সুন্দর আছে, ওটা তোলো। সো পরে ওই ওটা তুললো, তোলা শেষ। মোটামুটি আমাদের এই ছোট বিলের এই পাশ থেকে মোটামুটি আমাদের কালেক্ট করা শেষ। শুভ একটু ডাকামি করতেছে ফুল নিয়ে। আর ওই পাশে আর একটা ছোট জায়গা ছিল, ওখানেও অন্যান্য গাছ ছিল। সো আমাদের দ্বিতীয় যে ক্যামেরাম্যানটা ছিল ওকে বলছি তুমি নাও ভাই এবার, এবার তুমি সংগ্রহ করা শুরু করো। সো ওই নাইমাই শাপলা ফুলের গাছটা তুলে নিয়ে আসলো একটা। আর এখানে আমি আর একটা প্লান্ট দেখলাম, অনেক সুন্দর লাগতেছিল প্লান্টটা। সো আমি ওটা ওটা কালেকশন করলাম। সো আমাদের মোটামুটি আজকে কালেকশন এখানেই শেষ। এখন আমরা বাসার উদ্দেশ্যে যাচ্ছি।